তেষট্টি লেভেলের মোটামুটি গান কালেকশনের আইডি খুবই কম দামে বিক্রি করা হবে। তো হ্যালো আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো। তো আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আবারও একটি ব্র্যান্ড নিউ আইডি কালেকশন নিয়ে চলে আসলাম। তো কালেকশনটা তোমরা দেখতে থাকো, মোটামুটি লেভেলের কালেকশন হওয়ার আইডি। তো এম ফোর এ ওয়ানে একটা লিজেন্ডারি অল্প হালকা উপরে একটা স্কিন আছে, ইভো একে আছে যেটা লেভেল আছে এক লেভেল। তারপরে তোমরা ইভো স্কার দেখতে পাচ্ছ যেটা লেভেল আছে দুই লেভেল। তোমরা গ্রুজা দেখতে পাচ্ছ যেটা ড্যামেজ আছে ডবল রেট ডবল ড্যামেজ। আমরা এদিকে ফার্মাসে গেলে দেখতে পাই একটা single damage, accuracy double, magazine minus এরকম একটা স্কিন। আমরা এক্সএম এইটের দিকে যদি যাই, এক্সএম এইট আছে ইভো এক লেভেল, এন নাইন ফোরের একটি ডবল ড্যামেজের স্কিন আছে, প্লাজমার একটা সিম্পল স্কিন আছে, অগের একটা স্কিন আছে, প্যারফলের একটা সিম্পল স্কিন আছে, কিংফিশারের একটা সিং নর্মাল স্কিন আছে, জে এইটিনের একটা নর্মাল স্কিন আছে। তো এদিকে এম ফোরটির একটা স্কিন আছে যেটা পার্মানেন্টলি হয়ে যাবে যেহেতু বুইয়া পাস নেওয়া আছে। এস কেসের একটা double rate of fire skin আছে, এসবিডি নর্মাল একটা স্কিন আছে, উডপিকারের একটা স্কিন আছে, এস এইটটির একটা স্কিন আছে, এম টু ফোর নাইনের একটা স্কিন আছে, ইএমপির একটা double rate of fire single ড্যামেজের একটি স্কিন আছে, এমপি ফাইভ আছে যেটা দুই লেভেল আছে। এদিকে তোমরা ভিএসএস এর কোনো স্কিন নাই, কোবরা আছে যেটা তিন লেভেল করা আছে। এদিকে আমরা পি নাইনটি দেখছি যেটা নর্মালি তিনটা স্কিন আছে, থমথমের নর্মালি দুইটা স্কিন আছে, ভিক্টরের নর্মালি দুইটি স্কিন আছে, ম্যাক টেন নর্মালি দুইটি স্কিন আছে, বিজনের তিনটি স্কিন আছে, এম টেন যেটা ইভো আছে দুই লেভেল করা, স্পেস যেটার স্কিন আছে একটি ভালো লিজেন্ডারি স্কিন, এম এইটটি সেভেনের স্কিন আছে যেটা দুই লেভেল ইভো, ম্যাক সেভেনের একটি স্কিন আছে, এম ফাইভ নাইনটিনের একটা স্কিন আছে, দুইটা স্কিন আছে গাইস। এটা ব্লিমে সিম্পল একটা স্কিন। এই যে এই কালেকশন, গান কালেকশন যেটা দেখতে পারলে তোমরা, কাটানা কিছু স্কিন আছে ভালো ভালো হালকার উপরে। তো আইডি কালেকশন আছে মোটামুটি লেভেলের, গান কালেকশন মানে কালেকশন মোটামুটি লেভেলের, দামটাও মোটামুটি বেশি একটা হাইফাই নাই, দামটাও খুবই কম রাখা আছে। চাইলে আইডিটা নিতে পারো। যেখানে বুইয়া পাশে একটি বান্ডিল আছে, তারপরে এটা অনেক আগে একটি বান্ডিল, দেখতে থাকো তোমরা এই কালেকশনগুলো, এরকম এরকম কালেকশন আছে। এই যে একটি প্যান আছে যেটা আর কি প্যানটা অনেক রেয়ার বলতে মানে হেডশটারদের জন্য আর কি বেস্ট আছে এইগুলো আর কি সিম্পলি। এই একটি বান্ডিল আছে যেটা আর কি ক্যাপটা অনেক রেয়ার, রেয়ার অতটাও রেয়ার না, জাস্ট আছে অনেক ভালো রেয়ার আছে। বান্ডিলটা দেখাইতেছি, ওয়েট করো।
এই যে বান্ডিলটা, যেটা ক্যাপটা আসলে রেয়ার আছে। এই যে একটা বান্ডিল আছে। তারপরে এই যে তোমরা দেখতে পাচ্ছ মাস্ক, মাস্কের মধ্যে যেগুলো কয়েকটা আছে আর কি। তারপরে এই সাইডে আর কি টি শার্ট আছে, ভালো ভালো কিছু হালকার উপরে টি শার্ট আছে, অল্প দামের মধ্যে আইডি যেমন হবে আর কি সেরকম লেভেলের আছে। অল্প লেভেল, অল্প টাকার মধ্যে মনে করো যে আর সেরকম তো আইডি হবে না। তো আইডি লেভেল আছে তেষট্টি। এই যে জুতা মুতা এগুলো আর কি ভালো ভালো কিছু আছে, দুইটাই ফ্রিতে আছে। এটা কি টুমটুম আর কি বলে। ইমোট আছে বাইশটা, যেখানে সবগুলো দেখতে পাচ্ছ ঢোল বাজানো, ভালো ভালো আর কি কিছু ইউজ করার মতো আর কি ইমোট টিমোট আছে, মোটামুটি লেভেলের আর কি ইমোট টিমোট কিছু আছে, ফ্রিতে ইমোট টিমোট আছে। তো ব্যাকপ্যাকের স্কিন আছে কিছু ভালো ভালো, রেয়ারের কয়েকটা স্কিন আছে। এদিকে গাড়ি স্কিন আছে, মোটর সাইকেল স্কিন আছে, মনস্টারের একটি দুইটা স্কিন আছে, এদিকে গাড়ির একটি স্কিন, জিপের চারটে স্কিন আছে, টোটোর একটা স্কিন আছে। তো গাইস এই আইডিটার দাম হইতাছে, আইডির দামটা যেমন আইডি সেরকম দাম। তো আইডির দামটা হইতাছে অনলি নয়শো টাকা রাখা হয়েছে। তো আইডিটা যদি কেউ নিতে চাও অবশ্যই নিচে হোয়াটসঅ্যাপ নাম্বারে কন্ট্যাক্ট করো, হোয়াটসঅ্যাপ নাম্বারটায় আমাদের এস এম এস করতে পারলে আইডিটা পেয়ে যাবে ইনশাল্লাহ। পনেরো দিনের সেফলি গ্যারান্টি পেয়ে যাচ্ছে আইডিটা। তো কেউ যদি আইডিটা নিতে চাও অবশ্যই আইডিটা নিতে পারো, পনেরো দিনের যেখানে একটা ভালো একটি গ্যারান্টি আছে। তো গাইস আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফেজ, পরের ভিডিওতে দেখা হবে। তো আজকের মতো আল্লাহ হাফেজ, টাটা, বাই বাই।